এগুলো সবই আমাদের মামার বাড়ির আম। আমার আম্মা যায় নিয়ে যাচ্ছেন, ছোট বোন যায় এক বস্তা, এরকম এক বস্তা আম নিয়ে যাচ্ছেন। দুটো যেটা আম। গত কয়েক বছর আমাদেরকে কোনো ধরনের আম টাম দেওয়া হয় নাই, এবার এবার আম দেওয়া শুরু করছেন। মামার বাড়ি মধুর হাড়ি, সম্পর্কে ঠিক থাকলে সব কিছুই পাওয়া যায়। এর আগে আরও কয়েকবার দিছে, আরও সম্ভবত আরও সামনে পাবে। কারণ আমার মামার বাড়ি অনেক প্রচুর আম গাছ, কয়েক বিঘার উপর বাড়ি তো, চারিদিকে খালি গাছগাছালি ভরপুর। একদিন আপনাদেরকে আমাদের মামার বাড়ি দেখাবো। যারা যারা আম খেতে চান চলে আসবেন আমাদের বাড়ি। শুধু আম আর আম, এবং বিশাল বিশাল আম, দেখেন বিশাল বিশাল আম, বিশাল বিশাল আম। এই আমগুলো কি আম? এগুলো
ওই ফজলি ফজলি হ্যাঁ হ্যাঁ ফজলি।
এগুলো কিন্তু ফজলি আম না, এগুলো কি ফজলি আম? ফজলি আম কি পাক পাকবে
ও যে আসেনি আম পাকতে মনে হয়, এগুলি ফজলি।
এত তাদের?
হ্যাঁ, তাই যাবনি ফজলি
এগুলো বল এগুলো বলো ফজলি আম, কিন্তু ফজলি আম তো এত তাড়াতাড়ি পাকার কথা না।
আসেনি আটি ফজলি।
আটি ফজলি, আটি ফজলি থেকে যায়।
ও এগুলা
প্রতি ফজলির আটি আম থেকে যায়।
এগুলো আটি ফজলি বলা হয় বলে, এগুলো আটি ফজলি যেগুলো পাকবে
গেদা ফেসবুকে দিচ্ছে।
ও আচ্ছা, ব্লগ বানাচ্ছে।
দ্রুত।
মামার বাড়ির মধুর হাড়ি, মামার বাড়ি দুই বছর আম পাইনি।
যারা যারা আম খেতে চান চলে আসবেন আমাদের বাড়ির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি এই দিনে আম খাইবেন, প্রচুর গরমে আম খাইবেন, পুষ্টিবান বাড়াবেন। ধন্যবাদ।